লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বাড়বে কি না তা জানার জন্য রাজ্যবাসী মুখিয়েছিলেন বাজেটের আগে। শেষমেশ তা বাড়ল না, অপরিবর্তিত থাকলেও ভাতার অঙ্ক। কিন্তু তাৎপর্যপূর্ণ হলো, লক্ষ্মীর ভাণ্ডার না বাড়লেও এবারের বাজেটের লাইমলাইট কেড়ে নিয়েছে বাংলার বাড়ি প্রকল্প। অনেকেই মনে করছেন এতে করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের মন জয় করার খেলাটা যেন বড় মাঠে নিয়ে চলে গেলেন। এমনটা ভাবার কারণ আছে। এতদিন ধরে যে লক্ষ্মীর ভাণ্ডার বিলি করছিল সরকার, তাতে বহু মহিলার ব্যক্তিগত সুবিধা হলেও এতে রাজ্যের বা রাজ্যবাসীর জন্য তেমন কোনো স্থায়ী সম্পদ তৈরি হচ্ছিল না, কাজের সুযোগও হচ্ছিল না আলাদা করে। এবার হবে, কার্যত এক ঢিলে দুই পাখি মারা হবে সরকারের। কারণ এই প্রকল্পে রাজ্যের বহু সাধারণ মানুষ যেমন নিজেদের বাড়ি পাবেন, তেমনই 100 দিনের কর্মসংস্থানও হবে এই সব বাড়ি নির্মাণ কাজে। এতে করে পরোক্ষে কেন্দ্র যে 100 দিনের কাজের টাকা দেওয়া বন্ধ করে দিয়েছে, সেটারও একটা বিকল্প ব্যবস্থা করা হবে। সব মিলিয়ে বিশেষজ্ঞরা বলছেন, লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে আপাতভাবে হতাশ করলেও মুখ্যমন্ত্রীর এই বাজেট কিন্তু গ্রামমুখী উন্নয়নের দিকেই ইঙ্গিত করছে। শহরে মধ্যবিত্তদের জন্য তেমন কিছু নেই এই বাজেটে।